ভোলা বরিশাল সেতুর দাবিতে এবার দেশের জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুবের সমর্থন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন, এই সেতু শুধু ভোলার মানুষের স্বপ্ন নয়, এটি দক্ষিণাঞ্চলের সার্বিক উন্নয়নের একটি প্রয়োজনীয় পদক্ষেপ। গত শনিবার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া পোস্টে তৌসিফ মাহবুব উল্লেখ করেন, ভোলা বরিশাল সেতু হলে উপকূলীয় অঞ্চলের জীবনযাত্রা বদলে যাবে, যোগাযোগ ব্যবস্থায় আসবে বিপ্লব, দেশের অর্থনীতি আরও গতিশীল হবে। তার এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। স্থানীয় মানুষ এবং উন্নয়নমুখী নাগরিক সমাজ তৌসিফের এই সমর্থনকে স্বাগত জানায়। অনেকেই মনে করছেন, জনপ্রিয় তারকার এমন অবস্থান বিষয়টিকে জাতীয় স্তরে আরও আলোচনায় আনবে। ভোলা বরিশাল সেতু বাস্তবায়িত হলে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকার সরাসরি যোগাযোগ সহজ হবে। ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং জরুরি স্বাস্থ্য সেবায় আসবে গতি। দীর্ঘদিন ধরে ভোলার মানুষ এই সেতুর দাবি জানিয়ে আসছেন। ভোলা বরিশাল সেতুর দাবি নতুন নয়, তবে জনপ্রিয় ব্যক্তিত্বদের সমর্থন বিষয়টিকে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছে। এখন দেখার বিষয় কবে বাস্তবে রূপ পায় এই বহুল প্রত্যাশিত সেতু। Lami Akter, desk report, Diganta.